গাইস, গতকাল রাতে গ্র্যান্ডমাস্টার পুশ করতেছিলাম, তো এরই মাঝে আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় এম এস এম রাফি এবং ZARA GAMING. তো ম্যাচে পড়ার পর আমি আমাকে একটা প্লেয়ার মেরে দেয়, তো আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, আমি ভাবছিলাম ড্রপটা লুট করবো, দেখি এনিমিটা ড্রপটা লুট করে পিকের দিকে যাচ্ছে। তো আমিও তার পিছন পিছনে ফলো করলাম, পিকের দিকে আসলাম। তো আসার পরে দেখি যে একটা থেকে দুইটা, তো ওইটাকে আমি হেডশট মেরে ডাউন করে দিই। তো আরেকটা প্লেয়ার আছে, তো ওইটা কিন্তু আমার উপরে রাশ দিয়ে দিছে, তো তাকেও কিন্তু আমি ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো প্লেয়ারগুলোকে ক্লিয়ার করার পরে আমার টিমমেটের কাছে যখনই যাচ্ছিলাম, দেখি যে আমার টিমমেট জারা গেমিংকে ডাউন করে দিয়েছে। তো এরই মাঝে কিন্তু আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় hacker. তো আমি জোনের বাইরে একটা প্লেয়ারকে ক্লিয়ার দিচ্ছিলাম, এরই মাঝে একটা স্নাইপারওয়ালা প্লেয়ার এম এ টু বি দিয়ে ধূপধাপ করে শুধু স্নাইপারই চালাচ্ছে, মানে ভাই তার সামনে কেউ টিকতেই পারবে না এমন একটা অবস্থা।
তো এটা আগে তুমি বলবা না?
তো গাইজ, বরাবরের মতনই আমরা পিকে ল্যান্ড করি। তো পিকে ল্যান্ড করার পরে আমার সাথে ছিল দুইটা প্লেয়ার, তো আমি জি থার্টি সিক্স পাই। তো ফার্স্টে একটা প্লেয়ারকে ডাউন করে দেই। তো এর মাঝে কিন্তু ZARA GAMING একটা প্লেয়ারকে মারছে, কি নাম খেয়াল নেই। তো আমি কিন্তু এক্স ওয়ান ম্যানকে ডাউন দিয়ে দেই। তো তাকে ক্লিয়ার করার সময় আমি তাকে এক্স ফোর ম্যান করে দিলাম।
Double kill.
তো চিটাগাঙ্গা টপ কিন্তু জারা গেমিংকে মেরে দিয়েছে। এরই মাঝে কিন্তু এম এস এম রাফি আবার একটা কিল করেছে। এম এস এম রাফি কিন্তু আমার টিমমেট জাহিদ ভাইকে ডাউন করে দিয়েছে। তো তো আমরা পিকের ভিতরে চলে আসি, আমি পিকের ভিতরে চলে আসি। তো আমার সামনে একটা প্লেয়ার, তো তাকে চুয়াল্লিশের একটা শট মারি। তো এখানে দেখি নব্বই লেভেলের ওয়াল, তো এটা মেবি এম এস এম রাফির নব্বই লেভেলের ওয়াল। তো দেখি প্যাকের ভিতর থেকে ভাই কি গ্রেনেড মারে, এই ভাই এম টেন জাতা দিয়ে ভাই এম এস এম রাফিকে ডাউন করে দিয়েছে।
Triple kill.
তো আমার টিমমেট একটা শহীদ হয়ে গিয়েছিল, তাকে আমি রিভাইভটা দিয়ে দিলাম। তো আমার প্যাকের পাশে কিন্তু আর একটা প্যাক, ওই প্যাকের ভিতরে কিন্তু একটা প্লেয়ার। তো আমি বেরোচ্ছি নে, আরও একটা প্লেয়ারের মাথা দেখা যাচ্ছে। মাথা দেখা গেলে মাথার ভিতরে হেডশট মেরে দিতে হবে ভাই। দেখি ভাই থার্ড পার্টি ফোর্থ পার্টি ভাই বুঝতেছি না ভাই কোন প্লেয়ার কারে মারতেছে, কি করতেছে না করতেছে ভাই কিছুই বুঝতেছি না। এই প্লেয়ার আবার করতেছে ভাই, এ ও ওরে ভাই এসি আশি দিয়ে যে অন টপটা দিলাম ভাই। তো আমার টিমমেট কিন্তু এরই মাঝে আরও একটা শহীদ হয়ে গিয়েছিল, তো তাকেও কিন্তু আমরা রিভাইভটা দিয়ে দিই। তো রিভাইভ দেওয়ার পর আমি আমার টিমমেটকে ব্যাক আপ দিতে চলে যাই, দেখি একটা সামুরাওয়ালা টিম প্লেয়ার আমার টিমমেটকে ডাউন দিয়ে দেয়, সামুরাওয়ালা, ঠিক আছে। তো এরই মাঝে কিন্তু স্ক্যানারে স্ক্যানারে দেখা যাচ্ছে আশপাশে দুই তিনটা প্লেয়ার আছে। তো আমি কি করলাম, ধপাত করে ঘর থেকে বের হয়ে বাইরে গেলাম। বাইরে যেয়ে দেখি ভাই খালি দুই স্কোয়াডের সাথে ফাইট লাগতেছে, আমি শুধু থার্ড পার্টি করতেছি। এরই মাঝে আমি একটা কিল চুরি করে নিলাম।
Unstoppable.
তো কিলগুলা চুরি করার পর এইখানে জম্বি ছিল, ওই জম্বি মারি। জম্বি মারার পরে দেখি যে নব্বই লেভেলের ওয়াল, এটা এম এস এম রাফি ছাড়া আর কেউ না। তো ফার্স্টে আমি একটা কিন্তু একটা শট মারি, বাট আকাশ থেকে একটা প্লেয়ার নামে। ভাই আমাকে লজিক বুঝাও, এখানে আবারও একশো তেইশের একটা শট মারি, ভাই ও কি মরে না ভাই? তারপরে তোমরা দেখো আবারও একশো তেইশের একটা শট মারি, মানে কি বলবো ভাই, আমার সাথেই শুধু এইগুলা হয়। তারপরে আবারও একশো বিশের একটা শট মারার পরে ডাউন হয়, মানে কয়টা শট মারলাম, একশো তেইশ, একশো তেইশ, একশো বিশ, আরও একটা শট দিছি, কত ওর খেয়াল নেই। তো ভাই খালি আমার সাথে এইগুলা হয়, আমি মারলে মরে না ভাই, কিন্তু প্লেয়ারগুলো আইরিশ দিয়ে আমারে মারলে আমি মরে যাই। তো লঞ্চ প্যাড মেরে পিকের দিকে আসি, তো এনিমি মেরে আইছিল, তো ওরে ভাই পুরাই রেড নাম্বার দিয়ে কিন্তু আমরা প্লেয়ারটাকে ডাউন করে দিই। এরই মাঝে কিন্তু ZARA GAMING কিন্তু কিল করতেছে, তো আমরা কিন্তু অয়ন ভাইকে ক্লিয়ার করে দেই। তো এরই মাঝে হিপ হপ পরা, সিজন অন পরা একটা প্লেয়ার ভাই, এ তো ড্রেস আপটা অস্থির, কিন্তু যে খেলাগুলা সবই বস্তি, ঠিক আছে। তো এরই মাঝে কিন্তু জুয়েল ভাই যারা আমার টিমমেট যারা গেমিংকে ডাউন করে দেয়। তো আমি এম এস এম রাফিকে কয়টা তিন দুইটা শট মারি, বাট দেখেন ভাই আমি আইরিশ দিয়ে কিন্তু ভাই প্লেয়ারগুলারে ই করি, কিন্তু ভাই মরে না। পরে অয়ন ভাই আবারও কিন্তু পিছন থেকে এসে আমাকে রাশ দেয়, তো বাট ভাই কোনো কাম হয় না, আমি তাকে একদম ক্লিয়ার করে দেই। তো যখনই মেজের ভিতরে আসি দেখি কি যে এটা ZARA GAMING, তো তাকে হেডশট মেরে তাকে ডাউন করে দেই। তো ভাই গেমের ভিতরে এমনই কিছু চলতিছে ভাই, পুশ দেওয়ার মাঝে ভাই ম্যাচে শুধু hacker পড়তেছে, স্নাইপার hacker ভাই, এরা আসলে ভাই এরা খেলতে পারে না, ঠিক আছে। এরা লগে বস্তির যেসব পোলাপানগুলা আছে তারাই এই হ্যাক লাগাই খেলে ভাই। কোনো ভালো মানুষের কোনো প্লেয়ার, ভালো মস্তিষ্কের প্লেয়ার ভাই এই হ্যাক লাগাই খেলবে না, ঠিক আছে। এরা লগে ভাই বস্তির, এই জন্যই ভাই এরা হ্যাক ইউজ করে খেলে, ঠিক আছে। তো আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার নামছে, তো একটা দেখি হুকং হয়ে আইছে, তোকে আমি আমার সামনে একটা প্লেয়ার ছিল, তো তাকে আমি ডাউন ই দেই, ড্যামেজ দিই, বাট সে মরে না ভাই। পরে কোন প্লেয়ারটা কিলটা চুরি করে নেয়, আরেকটা প্লেয়ার কিন্তু রাশ দিয়ে দেয়, তো তাকে আমি মারতে মারতে দেখি যে আমার টিমমেট কিন্তু তাকে ডাউন দিয়ে দেয়। এরই মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে এম এস এম রাফির স্কোয়াড কিন্তু এখনও বেঁচে আছে। তো আমি এইখানে কিন্তু একটা প্লেয়ারকে ক্লিয়ার দেই, ক্লিয়ার দিতে দিতে একটা স্নাইপার প্লেয়ার আমাকে মানে একদম ক্লিয়ার, মানে এ ভাই ধাপ ধূপ মানে শুধু স্নাইপারের উপরে আছে ভাই, মানে এর কাছে ভাই কোনো কিছু টেকবে না, ঠিক আছে। আর এফিলের ওয়াল কন ভাই যাই বলেন ভাই কিছুই না ভাই, এর কোনো ভাই স্নাইপারে বলতে লেটেন্সি নাই। তো আমার টিমমেট ছিল, সে কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দেয়। তো রিভাইভটা দেওয়ার পরে আমার টার্গেট ছিল যে ওই যে স্নাইপার প্লেয়ারটা ছিল ওর পিছনে আমি নামবো, ওর পিছনে নেমে ওরে আগে পিন্দাবো, ওরে পিন্দাই স্নাইপারটা নেবো। তো আমরা কিন্তু কিল করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসি ভাই, আমি কিল করছিল গে আঠারোটা, এখনও তেইশটা প্লেয়ার অ্যালাইভ ভাই, আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। মানে আঠারো কিল দিয়ে দিয়েছি, এখনও বিশটা প্লেয়ার, আরও ভাই আরও দুইটা প্লেয়ারে রিভাইভ দিয়েছে ভাই। তো আমার সামনে কিন্তু hacker, আপনারাই দেখেন ভাই ও কি স্নাইপার চালায়, ওই দেখেন ভাই, ওই দেখেন এক ধূপধাপ করে আমার দুইটা টিমমেট ডাউন, তো তাকে কিন্তু আমি মেরে দিই, ঠিক আছে। সে hacker হোক, সে বালসাল ভাই যাই হোক ভাই, আমার কাছে ভাই ও কিছুই না ভাই, ও আমার কাছে শুধুমাত্র একটা শিশু, ঠিক আছে। এসব স্নাইপার প্লেয়ার টেলেয়ার আমরা গুনি না। তো পরবর্তী একটা hacker এর সাথে একটা গেম প্লে আছে, তো ওইটাও আমি আপলোড দিব কালকে। তো তোমরা সবাই রেডি থেকো। আর যারা ভিডিওতে লাইকটা দেয় না লাইকটা দিয়ে দিও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না ভাই করে দিও। তো আমার সামনে কিন্তু তিনটা প্লেয়ার, তো আমি আইরিশ দিয়ে দুইটা প্লেয়ারকেই ডাউন করে দেই।
আমি আমার গাড়ি নিয়ে এই নিয়ে গেছে, আবার নিয়ে যাবা।
তো আরেকটা প্লেয়ার অটোমেটিকলি ওরাই ডাউন দিছিল, বাট কিল পাই না।
যারা গেমিং এর এখনো
তাই এরই মাঝে দেখা যাচ্ছে যে ZARA GAMING এখনও বেঁচে আছে, সে কিল করতেই আছে, কিল করতেই আছে।
এই গাড়িটা ভাড়া
তো শুধু ভাই জোন পুষার, সবাই ভাই জোন পুষার নিয়ে গেলে ভাই জোন পুষার ছাড়া কোনো পুশ হবে না, ঠিক আছে। তো আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, তো তাকে আমি ইস্তিয়াক নাইন এক্সকে কিন্তু আমি স্নাইপার দিয়ে মেরে দিই। তো আমার কিল হয়েছে একুশটা, এখনও তেরোটা প্লেয়ার অ্যালাইভ। তো আমরা কি পারবো এই ম্যাচটাকে বইয়া করতে? তো আপনাদের কি মনে হয়? তো আমাদের সামনেই কিন্তু প্লেয়ার আছে।
কার কাছে যাও?
তো আমাদের টিমমেট একজন কিন্তু জাহিদ ভাই কিন্তু ডেড হয়ে গেছে। তো আমরা আছি মাত্র তিনজন। পাথরের ওইখানে দেখি দুইটা প্লেয়ার।
ওই ওদের মার।
তো আমি একটা শট মারি, আমার জন্য ভাই স্নাইপার সেটিংয়ে কী হয়েছে, শটগুলো লাগাইতে পারতেছি না, তো শর্ট টাইমে সেটিংটা ঠিক করে ফেলা মানে। তো স্ক্যানারের মাঝেই দেখা যাচ্ছে অনেকগুলা প্লেয়ার আশপাশে, এইটুক জন্য এখনও নয়টা প্লেয়ার অ্যালাইভ, ঠিক আছে। তো আলাদা আলাদা স্কোয়ারের সব নাকি এক স্কোয়ারের বুঝতে পারতেছি না।
এই যে আমি রইছে রইছে।
তো আমি আইরিশ দিয়ে একটারে ডাউন করে দেই। তো ZARA GAMING কিন্তু একটাকে মেরে দিয়েছে, মানে এখনও ভাই ZARA GAMING বেঁচে আছে, ঠিক আছে। আমি ভাই কিল করছি বাইশটা ভাই। আসলে ভাই আপনাদেরকে বলি ভাই, আপনারা অনেকের গেম প্লে দেখেন ভাই, তো এরই মাঝে কিন্তু আমার টিমমেট ভাই জোন পুষার, সে কিন্তু ভাই ZARA GAMING-কে মেরে দিয়েছে ভাই।
গাড়িতে ডাউন রাস্তা আছে, এই সাইডে আছে।
এর থেকে আর লজ্জার বিষয় ভাই কিছু নাই, ঠিক আছে। ZARA GAMING-কে আমার জোন পুষার ডাউন দিয়ে দিয়েছে, এটা খুবই লজ্জাজনক বিষয়। তো ZARA GAMING ওই যে দেখি আমি গ্রেনেড মারো, এই তো ভাই ZARA GAMING-কে ডাউন করে দিয়েছি। আর আছে এম এস এম রাফি আর তার টিম। তো ভাই তারা কি আমার সাথে পারবে? তো আর প্লেয়ার আছে মাত্র দুইটা, তো আমি কি তাদেরকে মারতে পারবো? তো দেখি যে এম এস এম রাফি আমার উপর রাশ দিয়ে দিয়েছে। তো ভাই রাশ দিয়ে কোনোই লাভ হবে না ভাই। তো আর একটা প্লেয়ার আছে, একশোটাই ভাই শেষ ভাই। তো ভাই বুইয়া আসলে ভাই কি বলবো, এসব প্লেয়ারগুলো ভাই চলে না, ঠিক আছে।
ইনভাইট দেবে না।
ওরা ওদের ভাই আপনারা অনেকেই কিন্তু খেলা দেখেন, ওরা কয় কিল দেয় এক ম্যাচে। ভাই আমার প্রত্যেকটা ম্যাচে যদি আমি না আমি ভালো করে ভাই খেলতে পারি, আমার প্রত্যেকটা ম্যাচে উনিশ কিল, আঠারো কিল, বিশ কিল, বাইশ কিল। ভাই আমরা মোস্ট কিল করছিল পঁয়তাল্লিশটা আমরা টিমমেটগুলো মিলে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো পরের ভিডিওতে। Good bye.